ভালোবাসার উদাহরণ দেখতে চান? তাহলে সেই মধ্যবিত্ত পরিবারটির দিকে তাকান যেখানে রোজ খুশি থাকার নাটক চলে। মধ্যবিত্ত পরিবারের সন্তানরা জানে কেমন করে অনেকগুলো অপূর্ণতাকে একটা মৃদু হাসি দিয়ে বুকে চেপে রাখতে হয়। তাদের সাথে সম্পর্ক রেখো যারা তোমার গুরুত্ব বোঝে, আর তাদের থেকে সবসময় 10 কদম এড়িয়ে চলো যারা তোমাকে নিয়ে সবসময় হাসি ঠাট্টা করে। থাক, পরে এক সময় কিনবো কথাটি বলে যে মানুষটি সামনের দিকে এগিয়ে চলে সেই মানুষটি হলো মধ্যবিত্ত। ধনী খোঁজে টাকা, গরিব খোঁজে খাদ্য, আর মধ্যবিত্ত খোঁজে একটু সম্মান। তোমার রাগকে দমিয়ে রাখার অভ্যাস করো, তা না হলে এই রাগই একদিন তোমাকে নিঃস্ব করে দেবে। স্বপ্নগুলো আকাশ ছোঁয়া, ইচ্ছাগুলো দামি, মনটাকে বলে কাঁদিস না রে মধ্যবিত্ত আমি। তুমি কতটা চেষ্টা করে যাচ্ছ তা কেউ দেখতে আসবে না যতক্ষণ না তুমি সফল হতে পারছো। এই সফল হওয়ার আগে পর্যন্ত চেষ্টা করা বন্ধ করো না। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের সমস্যা হলো নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজে শেষ। অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলো সব সময় পিছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় দৃষ্টান্ত হবে। কারোর দিকে আঙুল তোলার আগে মনে রাখবেন অন্য আঙুলগুলো আপনার দিকে ইশারা করছে। বৃষ্টি ছাড়া যেমন রংধনু দেখা পাওয়া যায় না, তেমনি ব্যর্থ না হয়ে সফল হওয়া যায় না। অন্যকে দোষ দেওয়া খুব সহজ, অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের দুর্বলতার দিকে তাকান। জীবনে তুমি জয়ের হাসিটা হাসতে পারবে সেদিন যেদিন তুমি তাদের সামনে কিছু একটা করে দেখাতে পারবে যারা একদিন বলেছিল তোমাকে দিয়ে কিছুই হবে না। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, যোগ্যতাহীন মানুষগুলো অন্যের সমালোচনা করে। জীবনে ভালো কিছু পেতে হলে মানুষের থেকে পাওয়া সমস্ত অপমানগুলোকে মনের মধ্যে গেঁথে এবং সমস্ত জমে থাকা অভিমানগুলোকে পায়ে চাপা দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। কথা বলার আগে ওজন করতে শিখুন, কারণ উচ্চারিত শব্দগুলো ক্ষমা করা যায় কিন্তু ভুলে যাওয়া যায় না। তাই বলার আগে ভাবুন, কথা বলার পর ভেবে লাভ নেই। যদি কখনো কেউ তোমাকে ছোট করতে চায় তাহলে বুঝে নিও তুমি তাদের থেকে অনেক উপরে আছো, তাই তারা তোমাকে নিচে নামাতে চায়। মানুষের প্রিয় হতে গেলেও টাকা লাগে, টাকা ছাড়া মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে তোমাকে একদিন যারা ছেড়ে একা করে চলে গেছে তারা যেন তোমার বর্তমান অবস্থা দেখে। সবাইকে খুশি রাখতে চাইলে নিজেকে কখনো খুশি রাখতে পারবে না।
যারা অল্পতেই কেঁদে ফেলেন তারা কেমন মানুষ হয় জানেন? তাদের দুঃখ সাধারণত দীর্ঘমেয়াদী হয় না। তাদেরকে হয়তো অনেকেই ভীতু ভাবেন, বাস্তবে কিন্তু তারা খুব সাহসী। তারা সকল প্রতিকূলতাকে মোকাবিলা করে খুব সহজেই সামনে এগিয়ে যেতে পারেন। প্রয়োজনের চেয়ে অধিক গুরুত্ব দিলে কাচের টুকরো নিজেকে হিরে ভাবতে শুরু করে। কারো জীবনে সুখের গল্প লেখার জন্য যদি ভালো পেন্সিল নাও হতে পারো, তাহলে ভালো রবার হওয়ার চেষ্টা করো, যেন খুব সহজেই সবার দুঃখ মুছে দিতে পারো। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। সত্য কথা একবার বলতে হয়, সত্য কথা বারবার বললে মিথ্যার মতো শোনায়, আর মিথ্যা কথা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্যের মতো শোনায়। জীবনের সবচেয়ে বড় ত্যাগটা যার জন্য করবেন, একদিন তার কাছেই সব থেকে বেশি মূল্যহীন হবেন। টাকা না থাকলে কাছের মানুষও আঘাত দিয়ে কথা বলে, যার সাথে ঘটে সে বোঝে যন্ত্রণা কত গভীর। কিছু মানুষ তোমাকে ভালোবাসবে, যাদের কাছে তুমি সব কিছু, তাদের কাছে তোমার মূল্য অনেক। আর কিছু মানুষ তোমাকে পণ্যের মতো ব্যবহার করবে, তাদের কাছে তুমি মূল্যহীন। জীবনে যখনই আপনি সঠিক পথে হাঁটবেন, তখনই আপনাকে থামানোর জন্য মানুষের একটি প্রচেষ্টা থাকবে। বিশ্বাস ভাঙতে কোনো অস্ত্রের প্রয়োজন নেই, কিছু অভিনয় আর কিছু কথাই যথেষ্ট। সাপ যখন জীবিত থাকে তখন পিঁপড়া খায়, আর সাপ যখন মারা যায় তখন পিঁপড়া সাপকে খায়। একটি গাছ দিয়ে কয়েক লাখ ম্যাচের কাঠি তৈরি হয়, আবার একটি ম্যাচের কাঠি দিয়ে কয়েক লাখ গাছকে পুড়িয়ে ফেলা যায়। তাই আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের চাইতেও শক্তিশালী কেউ রয়েছে, আর সে হলো আমাদের সৃষ্টিকর্তা। কাউকে ক্ষমা করা সত্যি একটা মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করাটা বোকামি। যতদিন তুমি সবার কথা সহ্য করতে পারবে ততদিনই তুমি সবার কাছে ভালো থাকবে, আর প্রতিবাদ করতে গেলেই তুমি খারাপ হয়ে যাবে, এটাই বাস্তবতা। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সবচেয়ে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা সম্ভব নয়। যে কথাগুলো মনের ভেতরে থাকে কিন্তু মুখ ফুটে বলা যায় না, সেগুলোই চোখের জলে ঝরে পড়ে। বেঈমান আর স্বার্থপর লোকের কাছে অনুভূতির কোনো মূল্য নেই। অকারণে অনেক সময় মুখ বন্ধ করে ভুল স্বীকার করে মাথা নত করে নিতে হয়, তবে এর অর্থ তুমি পরাজিত নও, তুমি পরিণত। প্রয়োজন ফুরিয়ে গেলে যে দূরে ঠেলে দেয় তার মতো স্বার্থপর পৃথিবীতে কেউ আর হতে পারে না। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, কাছের মানুষগুলোর থেকেও না অদ্ভুত কিছু শিক্ষা পাওয়া যায়। যে তোমাকে প্রচণ্ড বিশ্বাস করে তার সাথে প্রতারণা করো না, কারণ তাতে হয়তো তোমার কিছু হবে না, কিন্তু তার পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। জানো তো, আগে আমি খুব বকবক করতাম, এখন চুপ থাকতে শিখে গেছি। আগে সবার সাথে থাকতে ভালোবাসতাম, আর এখন একা থাকতে বড্ড ভালোবাসি।
আগে সবার সাথে হাসতে খুব ভালোবাসতাম, আর এখন হাসার আগে দুবার ভেবে দেখি। এখন সময়ের সাথে সাথে জীবনটাকেও পাল্টে নিয়েছি। কারো প্রতি ভালোবাসায় ডুবে গিয়ে দেখো, এর চেয়ে বড় নেশা আর কিছু নেই। কারো অবহেলায় একবার বেঁচে দেখো, ভালোবাসার চেয়ে বড় প্রতারক আর কিছুই নেই। মুখের দিকে তাকিয়ে আমরা এমন কিছু মানুষকে বারবার ক্ষমা করে দিই, জানো তো, তারা আসলে কিন্তু ক্ষমা পাওয়ার কোনো যোগ্যতাই রাখে না। কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসা দেখাতে চেও না, কারণ এটাকে সে তোমার দুর্বল পয়েন্ট ভেবে আঘাত করতে পারে। ভালোবাসার নগরে পা রাখার আগে নিজেকে কঠিন ধাঁচের উপকরণ দিয়ে তৈরি করে নিও, কারণ ভালোবাসায় যেমন তুমুল সুখ থাকে, ঠিক তেমনই তার চেয়ে বেশি তীব্র যন্ত্রণা এই ভালোবাসাতেই কিন্তু থাকে। মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালেও অনেকের খারাপ চরিত্রটা বোঝা যায় না। তিনটে বিশেষ দিনে মানুষ আপনাকে বেশি গুরুত্ব দেবে: জন্মদিন, বিয়ের দিন আর মৃত্যুর দিন। মনকে নদীর সাথে ভাসিয়ে দিও, ফুলের মতো উঠতে দিও, কিন্তু খারাপ মানুষের সাথে মিশতে দিও না, তাহলে জীবনের অর্থই আর কখনো খুঁজে পাবে না। অনেকেই বলে ভালোবাসার কাছে মাথা নিচু করলে কোনো ক্ষতি নেই, কিন্তু আমি বলবো যে তোমায় সত্যিই যে ভালোবাসে সে তোমাকে কখনো কারো কাছে মাথা নিচু করতে দেবে না। লোকে কি ভাববে তা ভেবে বসে থেকো না। মনে রাখবে জীবনটা কিন্তু তোমার, লোকের নয়। যাদেরকে বোঝাতে গিয়ে তাদের চক্ষু শূল হতে হয়, তাদেরকে আর না বোঝানোই ভালো, কারণ তাদের বোঝানোর চেয়ে ভালো মাধ্যম হলো তারা ঠকে শিখুক। একটা বিষয় খুব ভালোভাবে বুঝতে পেরেছি, দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে আঘাত সবসময় কাছের মানুষেরাই করে। কেউ আঘাত করলে হয়তো তা ভোলা সম্ভব নয়, কিন্তু কেউ অপমান করলে সারা জীবনেও তা ভোলা যায় না। মানুষ জীবনে অন্তত একবার হলেও কারো প্রতি প্রচণ্ড প্রেমে পড়ে, আর সেই প্রেমের মোহ তার সারা জীবন থাকে। আজকাল মিথ্যার চেয়েও সত্যি কথা বললে সম্পর্ক নষ্ট হয় বেশি। শত অবহেলা পাওয়া মানুষটাও একটা সময় বাঁচতে শিখে যায়। আসলে কি, কারো জন্য কারো জীবন থেমে থাকে না, শুধু একটু সময় লাগে মাত্র। কেউ যদি তোমাকে মূল্যায়ন না করে, তাহলে তার কাছে ছোট হওয়ার চেয়ে নিজেকে তার কাছ থেকে সরিয়ে নেওয়াটাই ভালো। আজ তোমাকে যে অবহেলা করে পাত্তা দিচ্ছে না, একটু কষ্ট করে ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। যারা কাজ করে তাদের হিংসা করার সময় নেই, আবার যারা হিংসা করে তাদের না কাজ করার সময় নেই। মানুষ যেদিন অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরা শিখতে পারবে, সেদিনই মানুষ প্রকৃত মানুষ হবে। কাউকে কখনোই ভালোভাবে না বুঝে না ভেবে প্রতিশ্রুতি দেওয়া উচিত নয়, আর কাউকে অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে সবসময় বিরত থাকুন। এতে হয়তো আপনার কিছুই হবে না, কিন্তু যাকে কথা দিয়েছিলেন তার পুরো পৃথিবীটাই অন্ধকার হয়ে যেতে পারে।
কিছু একাকিত্বের আসলে কোনো নাম হয় না। আশেপাশে অনেকে থাকলেও নিজের বলতে যেন কেউ নেই। এই অনুভূতি কাউকে বলে বোঝানো যায় না। যারা বলে আর কেঁদো না, তুমি কাঁদলে আমি খুব কষ্ট পাই, অথচ একদিন তারাই মুখের হাসিটা কেড়ে নেওয়ার প্রধান কারণ হয়ে দাঁড়ায়। কেউ একটু ভালো ব্যবহার করলে, কেউ সুন্দর করে কথা বললেই যারা গলে যায় তারাই জীবনে বেশি ঠকে। ঘরের আপন মানুষগুলো শত্রুতা করলে মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ বাইরের লোক শত্রুতা করলেও আমাদের তেমন ক্ষতি করতে পারে না, আর ঘরের লোক শত্রুতা করলে আমরা অসহায় হয়ে পড়ি। মানুষ ব্যস্ততার কারণে হারিয়ে ফেলে সময়, আর ক্লান্ত হয়ে হারিয়ে ফেলে শক্তি, আর স্বার্থের জন্য মানুষ হারিয়ে ফেলে মনুষ্যত্ব। জীবনে এই তিনজনকে কখনো ক্ষমা করতে নেই: যে ভালোবাসার নামে অভিনয় করে, যে বিশ্বাসের অমর্যাদা করে, আর যে বন্ধুত্বের নামে বেইমানি করে। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছো, এটা কাউকে বুঝতে দিও না, কারণ ভেঙে যাওয়া বাড়ি পর্যন্ত মানুষ নিয়ে চলে যায়। অবহেলা হচ্ছে এমন একটা শব্দ যা একজন মানুষকে ধীরে ধীরে মানসিকভাবে দুর্বল করে দেয়। কাউকে ভুলে থাকাটা যতটা কঠিন, তার থেকে সবচেয়ে বেশি কঠিন কাজ হলো কারো ভেতরের আসল রূপটা চিনতে পারা। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। ঝাড়ু যতক্ষণ এক সূত্রে বাঁধা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করে, আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা হয়ে যায়। তাই সবসময় সংগঠনে থাকো, আলাদা হয়ে আবর্জনায় পরিণত হয়েও না। এমন ছোট কাঁধ রাখো যাতে সবাই তোমার সাথে বসতে পারে, আর এমন বড় মনের অধিকারী হও যে তুমি উঠে দাঁড়ালে কেউ যেন বসে থাকতে না পারে। সঙ্গদোষে লোহাও ভাসে। বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার সুপেয় হয়, নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ততাও হারিয়ে ফেলে। পদ্মপাতার ওপরে পড়লে তা মুক্তার মতো জ্বলজ্বল করে, আর ঝিনুকের ওপর পড়লে তা খোদ মুক্তাতেই পরিণত হয়। পানি কিন্তু একটাই, তবু তার সঙ্গীর কারণে তার এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো থাকতে পারবেন। যখন তুমি একা থাকো নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো, যখন তুমি বন্ধুদের সাথে থাকো জিহ্বাকে নিয়ন্ত্রণ করো, যখন তোমার খুব রাগ হচ্ছে উত্তেজনাকে নিয়ন্ত্রণ করো, যখন তুমি অনেক মানুষের সামনে নিজের আচরণ নিয়ন্ত্রণ করো, যখন তুমি বিপদে তখন আবেগ নিয়ন্ত্রণ করো, যখন সৃষ্টিকর্তা তোমাকে আশীর্বাদ করছে তখন নিজের অহংকারকে নিয়ন্ত্রণ করো। যে মানুষ অন্যদিকে তাকিয়ে কথা বলে নিঃসন্দেহে সে আপনাকে ভালো চোখে দেখে না। যে মানুষের কথার চেয়ে চোখের মনি বেশি করে সে আপনার সাথে কথা বলার সময় অন্য কথাও ভাবছে। বোবা তারা নয় যারা কথা বলতে পারে না, তারাই বোবা যারা সত্য জেনেও চুপ থাকে।
যাকে ছাড়া আমরা এক মুহূর্তও বাঁচতে পারি না, সেই মানুষটি আমাদের একা থাকতে শেখায়। আমরা সবাই একদিন একে অপরকে ভুলে যাব, শুধু এই ভেবে যে সে আমাকে মনে রাখে না, তাহলে আমি কেন তাকে মনে রাখবো। যে বুঝবে সে হাসির পেছনে দুঃখও বুঝবে, আর যে বোঝে না তার সামনে কাঁদলেও কিন্তু সে বুঝবে না। সত্য কথা বলা তো দূরের কথা, আজকাল মানুষ সত্য শুনতেও পছন্দ করে না। যখন কারোর প্রতি ভালোবাসা সীমা ছাড়িয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে বেশি দুঃখ দেয়। বর্তমান পৃথিবীতে অন্যকে সাহায্য করার সময় কারণ নেই, কিন্তু অন্যের কাছে বাধা দেওয়ার সময় সবারই আছে। মানুষের জীবনে একবার হলেও খারাপ সময় আসা দরকার, তা না হলে জানাই যাবে না কে আপন আর কে পর। মাঝে মাঝে খারাপ সময় আমাদের জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। এত চিন্তা করো না, জীবন জেনে দিয়েছেন তিনি কিছু না কিছু ঠিকই ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবে, শুধু একটু ধৈর্য ধরো। খারাপ সময় যে মানুষটা আপনার পাশে থাকবে, ভালো সময় সেই মানুষটা আপনার পাশে থাকার যোগ্যতা রাখে। আমি খারাপ সময় যাদের পাশে থেকেছি তাদের মুখেই আমার বদনাম শুনেছি। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, কারণ খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনাই যেত না। ভুল মানুষের দ্বারা শূন্যস্থান পূরণ করার চাইতে শূন্যস্থান শূন্য থাকা অনেকই ভালো। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। ভালো মানুষকে কেউ ভালোবাসে না, শুধু প্রয়োজনে ব্যবহার করে। মানুষকে চোখের দেখা যায় না, সময়ের সাথে সাথে সবার আসল রূপটা বেরিয়ে আসে। মানুষ সহজে পেয়ে যাওয়া জিনিসের সঠিক মূল্যায়ন করতে জানে না, হোক সেটা ভালোবাসা, সম্মান বা অন্য কিছু। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা তোমার সামনে হাসি মুখে থাকবে, কিন্তু তোমার পিছনে ছুরি ঢোকাতেও দ্বিধাবোধ করবে না। স্ত্রীর সাথে বাহাদুরি করে লাভ কি? আঘাত করলেও কষ্ট লাগে, আঘাত পেলেও কষ্ট লাগে।